পৌষ মাসে বাড়িতে থাকা পাঁচটি জিনিস ভুলেও কাউকে দেবেন না, নতুবা সংসার চরম দরিদ্রতা নেমে আসতে পারে। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী আরটি তনু ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে পৌষ মাস। পৌষ মাসটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। তাই এই মাসে গৃহস্থ বাড়িতে ঘরে ঘরে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। এই মাসটিতে কিছু কিছু জিনিস, যেটি ঘরের জিনিস, সেগুলি যদি আপনি ভুল করে আপনার চেনা পরিচিত কোনো ব্যক্তিকে বা আপনার প্রতিবেশীকে বা কোনো প্রয়োজনীয় মানুষকে দিয়ে থাকেন, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। দেওয়ার ভালো ফল তো আপনি পাবেনই না, তার সাথে সাথে আপনার সংসারে দরিদ্রতা নেমে আসবে। অর্থাৎ সেই জিনিসগুলোতে মা লক্ষ্মীর বাস। আপনি যদি নিজের হাতে করে আপনার বাড়ির মা লক্ষ্মীকে কারুর হাতে তুলে দেন বন্ধুরা, তাহলে আপনার পরিবার হয়ে যাবে লক্ষ্মী ছাড়া। মানুষ হয়তো অজ্ঞানতবশত এই কাজ করে থাকেন, ভুল করে, এবং তার ফলস্বরূপ পরিবারে নেমে আসে নানা প্রকার আর্থিক অনটন। তখন ব্যক্তি বিশেষে প্রত্যেকেই ভাবে যে আমরা কি এমন ভুল কাজ করেছি যার ফলে মা লক্ষ্মী আমাদের উপর রুষ্ট হলেন। বন্ধুরা, আর কিছুই নয়, মানুষ অজ্ঞানতবশতর জন্য এই কাজগুলি করে থাকেন। আজকের ভিডিওটি যদি স্কিপ না করে দেখেন তাহলে বুঝতে পেরে যাবেন পৌষ মাস চলাকালীন কি কি জিনিস বাড়ি থেকে বার করা বা দান করা বা কাউকে দেওয়া, অর্থাৎ ধার দেওয়া একেবারেই উচিত নয়। তাই বন্ধুরা, যদি কখনো এই কাজগুলি করে থাকেন তাহলে আজকেই কিন্তু বন্ধ করে দিন। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, বাস্তু টিপস এবং নানা প্রকার উপায় বিধির উপর ভিডিও বানিয়ে থাকি। বন্ধুরা, প্রথম যে জিনিসটি ভুল করেও কাউকে দেবেন না সেটি হচ্ছে লবণ। আমরা প্রতিনিয়ত লবণ ব্যবহার করে থাকি, সেটি কিন্তু মা লক্ষ্মীর প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। একটি ঘরের বাস্তুর বিশেষভাবে প্রভাব বিস্তার করে লবণ। তাই লবণ যেমন ধারে আনা বা দেওয়া খুবই খারাপ।
বিশেষ করে ভুলেও কাউকে লবণ দেবেনও না এবং আপনি নিজে নেবেনও না কাউর থেকে, কেবলমাত্র দোকান থেকে কিনে এনেই ব্যবহার করুন। দ্বিতীয়, পৌষ মাস চলাকালীন যে জিনিসটি কাউকে দেবেন না সেটি হচ্ছে গরুর দুধের তৈরি করা জিনিস, যেমন ঘি, ছানা, দই অথবা কাঁচা দুধও হতে পারে। বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলো ধার বাকিতে দেওয়া কিন্তু একদমই উচিত নয়, খুবই খারাপ এবং একটি বাড়ির জন্য অত্যন্ত খারাপ। তাই এই জিনিসগুলো কখনো ধার বাকিতে দেবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং গৃহ হয় লক্ষ্মী ছাড়া। তৃতীয় যে জিনিসটা পৌষ মাসে কাউকে দেবেন না, তবে হ্যাঁ বিশেষভাবে চেষ্টা করবেন, সেটি হচ্ছে টাকা পয়সা ধার দেওয়া। হ্যাঁ বন্ধুরা, টাকা পয়সা অকারণে ধার দিলে সম্পর্ক খারাপ হয়, আপনি নিজেই বিচার করে দেখতে পারেন। তাই বন্ধুরা, ধার দেওয়া এবং নেওয়া এই জিনিসগুলো কিন্তু অত্যন্ত খারাপ, এতে সম্পর্ক খারাপ হয়। এই জিনিসগুলি বন্ধ করুন। মানুষ দুর্ভাগ্যের জন্যই নিজের দায়ী হয়, তারপর ভাবে যে আমরা এত পূজা অর্চনা করি কিন্তু কোনো লাভ হয় না, আমাদের নিজেদের কিছু কাজের জন্য আমাদের কপালে দুর্ভোগ আসে, সেটি বুঝুন। তবে হ্যাঁ বন্ধুরা, যার খুবই বেশি বিশেষ প্রয়োজন সেক্ষেত্রে তো আপনাদের দিতেই হবে। আপনি যদি আপনার অর্জিত টাকা পয়সা অর্থ এবং মা লক্ষ্মী কদর না করেন তাহলে টাকা পয়সা ও আপনার কদরও করবে না এবং মা লক্ষ্মীও আপনার ঘরে থাকবে না। এরপর যে জিনিসটি ভুল করেও দেবেন না সেটি হচ্ছে সর্ষে বা সর্ষের তেল। বন্ধুরা, সর্ষে এমন একটি জিনিস যেটি কাউকে ধার দেওয়া উচিত নয় এবং আপনি কারোর বাড়ি থেকে ভুল করেও নিয়ে আসবেন না। বাড়ির বাস্তুতে কিন্তু অত্যন্ত খারাপ প্রভাব পড়ে। সর্ষের তেল পৌষ মাস চলাকালীন যে কোনো দিন যাকে তাকে দেওয়া উচিত নয় এবং কাউকে ধারও দেবেন না। এই জিনিসটি ধার দেওয়া চলে না। পৌষ মাসে ভুল করেও আপনার ঠাকুর ঘরের জিনিসপত্র কাউকে দেবেন না। ঠাকুর ঘরের জিনিসপত্র মানে আপনার ঠাকুরের বাসন কোসন, যেগুলি পিতল কাঁসার হয়ে থাকে, জলশঙ্খ, ঘণ্টা, কাসর ইত্যাদি। বন্ধুরা, যদি কেউ পুজোর কাজের জন্য আপনার ঠাকুর ঘরের বাসন চেয়ে থাকেন তবে তাকে না দেবারই চেষ্টা করুন। এতে কিন্তু আপনার বাড়ির খারাপ প্রভাব পড়বে, কারণ আপনার ঘরের যে পবিত্রতম জায়গাটা সেটি হচ্ছে আপনার ঠাকুর ঘর। সেটি ঘরের বাস্তুতে সব সময় ইতিবাচক শক্তির সঞ্চার করে থাকে। আর ঠাকুর ঘর বা ঠাকুর ঘরের সিংহাসন মানেই কিন্তু চারটি দেওয়াল নয়, ঠাকুর ঘরে থাকা জিনিসগুলি কিন্তু ইতিবাচক শক্তির ভাণ্ডার। তাই বাড়ির পজিটিভ শক্তিগুলি যদি বাড়ির বাইরে অন্য কারোর হাতে তুলে দেন আপনি কিন্তু আপনার ঘরের পজিটিভ শক্তি দিয়ে দিলেন এবং তার বাড়ির যে ঊর্জা সেটি কিন্তু আপনি বাসনের মার্জত আপনি পাবেন। তাই বন্ধুরা, এরপর থেকে চেষ্টা করুন আপনার ঠাকুরঘরের জিনিসপত্র, বাসন কোসন যে কোনো জিনিস কাউকে না দেওয়ার। পঞ্চম বা সর্বশেষ আপনি ভুল করেও কাউকে দেবেন না, সেটি হচ্ছে চাল। বন্ধুরা, চালকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয়, চাল স্বয়ং মা লক্ষ্মী মানা হয়। চাল কিন্তু বাড়ি থেকে ধার দেওয়া জিনিস নয়। তাই বন্ধুরা, পৌষ মাস চলাকালীন কিন্তু চাল কাউকে ভুলেও দেবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। মা লক্ষ্মীর আপনার গৃহ ছেড়ে সেই চালের সাথে কিন্তু চলে যাবেন। এবং বন্ধুরা, মা লক্ষ্মী যদি আপনার উপর রুষ্ট হন বা মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থেকে চলে যান, তাহলে বন্ধুরা আপনার সংসারে কিন্তু চরম দরিদ্রতা নেমে আসবে। তাই বন্ধুরা, পৌষ মাস চলাকালীন যে জিনিসগুলি কাউকে দেবেন না, আমি বলে দিলাম, আপনারা চেষ্টা করবেন কাউকে না দেওয়ার জন্য। তবে এর মানে এই নয় যে আপনারা সাহায্য করবেন না কাউকে। হ্যাঁ, অবশ্যই সাহায্য করবেন, কিন্তু আপনি নিজের মতো করে নিজের বুদ্ধি খাটিয়ে আপনি অবশ্যই সাহায্য করতে পারেন। শুধু পৌষ মাস চলাকালীন কাউকে বাড়ির থেকে এই জিনিসগুলি দেবেন না, প্রয়োজন পড়লে আপনি দোকান থেকে কিনে দেবেন, কিন্তু বাড়ির থেকে নয়। যেমন আপনার রান্নাঘরের থেকে আপনার ব্যবহার করা নুন, ঘি, তেল, লবণ, যা যা জিনিসপত্র বললাম, আপনার রান্নাঘরের লক্ষ্মী ভাণ্ডার থেকে, আপনার বাড়ি থেকে কোনো কিছু বের করবেন না। আপনার প্রয়োজন পড়লে আপনি দোকান থেকে কিনে আপনি সাহায্য অবশ্যই করুন, এতে মা লক্ষ্মী রুষ্ট হবেন এবং খারাপ প্রভাব পড়বে সংসারে, আর্থিক উন্নতির উপর সংসার নেমে আসবে আর্থিক অনটন এবং পরিবারে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ হবে। আসলে লক্ষ্মী ছাড়া যে ঘর, সে ঘরে তো অশান্তি বিবাদ লেগেই থাকবে। এই ঘরে তো সৌভাগ্য সমৃদ্ধি কোনোভাবেই থাকতে পারে না। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লাগলো এবং একটু হলে উপকারে লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।